একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার সংস্কৃত বর্ষাবর্ণনম এর MCQ প্রশ্ন উত্তর তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, বর্ষাবর্ণনম পাঠ্যাংশটির উৎস কি? উত্তর হবে রামায়ণ। 2 নম্বর প্রশ্ন, বর্ষাবর্ণনম পাঠ্যাংশটির রচয়িতাকে? উত্তর হবে বাল্মীকি। 3 নম্বর প্রশ্ন, বর্ষাবর্ণনম কাব্যাংশে কে বর্ষার বর্ণনা করেছেন? উত্তর হবে রামচন্দ্র। 4 নম্বর প্রশ্ন, বর্ষার মেঘকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হবে পাহাড়। 5 নম্বর প্রশ্ন, বর্ষার বাতাসে কোন ফুলের গন্ধ আসে? উত্তর হবে কেতকী ফুলের। 6 নম্বর প্রশ্ন, বর্ষার বাতাস কোন বস্তুর সংস্পর্শে শীতল হয়? উত্তর হবে কেতকী। 7 নম্বর প্রশ্ন, বর্ষার আকাশের সঙ্গে তুলনীয় বস্তুটি কি? উত্তর হবে মহার্ণব। 8 নম্বর প্রশ্ন, নব প্রকীর্ণাম্বধরং বিভাতি, এখানে অম্বুধর শব্দের অর্থ কি? উত্তর হবে মেঘ। 9 নম্বর প্রশ্ন, সবলাক মালা পদটির বিশেষ্য পদ হলো? উত্তর হবে মেঘা। 10 নম্বর প্রশ্ন, সংযোগস্থা পদে সংযোগ শব্দের অর্থ কি? এখানে উত্তর হবে যুদ্ধ। 11 নম্বর প্রশ্ন, কোন বস্তুকে মেঘের পতাকার মতো মনে হয়? উত্তর হবে বিদ্যুৎ। 12 নম্বর প্রশ্ন, বর্ষার বনভূমি কখন বেশি শোভা পায়? উত্তর হবে বিকালে। 13 নম্বর প্রশ্ন, বর্ষাকালে কোন প্রাণী নৃত্যোৎসবে প্রবৃত্ত হয়? উত্তর হবে ময়ূর। 14 নম্বর প্রশ্ন, বর্ষোদকা প্যায়িত সাদলানি, এখানে সাদল শব্দের অর্থ কি? উত্তর হবে সবুজ তৃণক্ষেত্র। 15 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মেঘের একটি প্রতিশব্দ? উত্তর হবে বলাহক। 16 নম্বর প্রশ্ন, মেঘের কোন প্রতিশব্দের মধ্যে একটি পাখির নাম ধরা হয়েছে? উত্তর হবে বলাকি। 17 নম্বর প্রশ্ন, জলভরা মেঘেরা চলতে চলতে কোথায় বিশ্রাম নেয়? উত্তর হবে পাহাড়ের চূড়ায়। 18 নম্বর প্রশ্ন, মহীধর শব্দের অর্থ কি? উত্তর হবে পাহাড়। 19 নম্বর প্রশ্ন, বর্ষাকালে চিন্তিত কারা? উত্তর হবে প্রিয়াবিহীনা। 20 নম্বর প্রশ্ন, বর্ষাকালে কারা আশ্বস্ত হচ্ছে? উত্তর হবে প্লবঙ্গা। 21 নম্বর প্রশ্ন, বর্ষাকালে কারা গর্জন করছে? উত্তর হবে মত্তগজা। 22 নম্বর প্রশ্ন, বর্ষাকালে কারা নাচছে? উত্তর হবে শিখিন। 23 নম্বর প্রশ্ন, বারো নানাম ইব বিভান্তি, এখানে বারো নানাম শব্দের প্রতিশব্দটি হলো? উত্তর হবে মাতঙ্গানাম। 24 নম্বর প্রশ্ন, কচিত প্রণীতা ইব ইয়পদৌঘে, এখানে কোন প্রাণীর প্রচেষ্টা বর্ণনা করা হয়েছে? উত্তর হবে ভ্রমরা। 25 নম্বর প্রশ্ন, বর্ষার সঙ্গীতে কোন প্রাণীর কণ্ঠতাল মিশ্রিত থাকে? উত্তর হবে ব্যাঙ। 26 নম্বর প্রশ্ন, বর্ষার সঙ্গীতে কার ধ্বনি মৃদঙ্গের মতো? উত্তর হবে মেঘ। 27 নম্বর প্রশ্ন, ভ্রমরের সঙ্গে কোন বাদ্যযন্ত্রের একাত্মভাব কল্পনা করা হয়েছে? উত্তর হবে তন্ত্রী। 28 নম্বর প্রশ্ন, নভপদের অর্থ কি? উত্তর হবে আকাশ। 29 নম্বর প্রশ্ন, বাল্মীকির পূর্বের নাম কি ছিল? উত্তর হবে রত্নাকর। 30 নম্বর প্রশ্ন, বর্ষাবর্ণনম পাঠ্যাংশটি রামায়ণের কোন কাণ্ড থেকে সংকলিত হয়েছে? উত্তর হবে কিষ্কিন্ধা কাণ্ড। 31 নম্বর প্রশ্ন, কার নির্দেশে বাল্মীকি রামায়ণ রচনা করেন? উত্তর হবে নারদ। 32 নম্বর প্রশ্ন, কার আশীর্বাদে বা বরে বাল্মীকি রামায়ণ রচনা করেন? উত্তর হবে ব্রহ্মা। 33 নম্বর প্রশ্ন, সংপশ্যত্বং নব ত্বম পদে কাকে বোঝানো হয়েছে বা ত্বম বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে লক্ষ্মণকে। 34 নম্বর প্রশ্ন দেখো, চারটে অপশন দেওয়া আছে, চারটের মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল তোমাদের বিচার করতে হবে। প্রথম অপশন আছে বর্ষাবর্ণনম পাঠ্যাংশটি কেতকী ফুলের উল্লেখ আছে।
এটা তো ঠিক। barshabarnanam পাঠ্যাংশটিতে ময়ূরের উল্লেখ আছে, এটাও ঠিক। 3 নম্বর প্রশ্ন, barshabarnanam পাঠ্যাংশটিতে কদম্ব ফুলের উল্লেখ আছে, এটা মিথ্যা, তো ভুল। 4 নম্বর অপশন, barshabarnanam পাঠ্যাংশটিতে হাতির উল্লেখ আছে, এটাও ঠিক। তাহলে অপশন গ হবে উত্তর। এরপরে 35 নম্বর প্রশ্ন, শূন্যস্থানে কোন পদটি বসবে এটা দেখো, উত্তর হবে বনেশু। উচ্চারণ করে দিত ড্যাশ সঙ্গীতম ইব প্রবৃত্তম, এটা হবে বনেশু। 36 নম্বর প্রশ্ন, ধ্রুপদী সাহিত্যের জনক বলে মনে করা হয় কাকে? উত্তর হবে বাল্মীকিকে। 37 নম্বর প্রশ্ন, অয়ংশ কাল সংপ্রাপ্ত, এখানে কোন কালের কথা বলা হয়েছে? উত্তর হবে বর্ষাকাল। 38 নম্বর প্রশ্ন, আদিকবি কাকে বলা হয়? বাল্মীকিকে। 39 নম্বর প্রশ্ন, কিষ্কিন্ধাকাণ্ডের কোন সর্গে বর্ণিত আছে বর্ষা ঋতুর মুগ্ধকর বর্ণনা? উত্তর হবে 28তম সর্গে। 40 নম্বর প্রশ্ন, শিখিন পদের অর্থ কি? উত্তর হবে ব্যাঙ। এই 40টা প্রশ্ন তোমাদের barshabarnanam থেকে দিলাম, তোমরা প্রতিটা প্রশ্ন মনোযোগ সহকারে দেখে নাও, আর পারলে তোমরা খাতায় নোট করে নাও। আসন্ন পরীক্ষার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো এবং যারা আমার চ্যানেলে নতুন আসবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।